হাই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে ফারিয়ার সাথে একটা প্র্যাঙ্ক করা হবে। এটা দেখতেছো, এটা কি স্নেক, একটা সাপ। এই সাপটা দিয়ে ফারিয়াকে ভয় দেখানো হবে। এটা মানে অনেক ভয় পায় ফারিয়া এটা দিয়ে। তো যাই হোক, তো দেখি ওর অ্যাকশনটা কেমন হয় আর কি, দেখা যাক, চলো দেখি। হাই গাইস, আসসালামু আলাইকুম। তো ফারিয়া এখন হচ্ছে ছাদে বসে আছে। তো আমি এটা দিয়ে আল্লাহ ছাদের তিনি আবার পড়া যায়। তো যাই হোক, আমি ছাদে উঠতেছি। তো যাই হোক, দেখা যাক ফারিয়া ও। হাই গাইস, সো দেখতে পাচ্ছি তো ওদিকে দাঁড়ায় আছে। আমি ওকে এটা দিয়ে কে কি করতেছ? ব্লগ না, একটা ব্লগ করতেছ। তো এটা স্নেক দেখ করে দিয়ে কেমনে ভয় তাই, তারপর কেমনে দৌড়াইতাছে।
না না,
তো গাইজ দেখতেছেন এটা দিয়ে কোন চিপার ভিতরে গিয়ে দাঁড়ায় রয়েছে। তো এখন আ সামনে কিছু কো।
আসলে আমি আজকে এটার অনেক ডরে।
তো এটা একটা মানে বাস্তবে সাপের মতোই দেখা যায়, তার জন্য ভয় পাইতাছে। যাই হোক, আ কিছু কো।
আসসালামু আলাইকুম। আসলে কথা কি, অনেক বেশি ভয়, মানে বাস্তবে সাপ থেকে এটার আমি অনেক ভয় পাই, ঠিক আছে? আমারে কিছু না কিছু দিয়ে তো এটার ভয় পাই, ঠিক আছে? রাইতে ঘুমাইতে পারি, ঠিক আছে? এটা আপনার না করে ফালাই দেখি, ঠিক আছে?
ওই তো তোর নিচেই আছে।
আচ্ছা, আমি যাই হোক, আমি যাই, ঠিক আছে? আপনি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাই বাই। তো ব্লগটা কেমন লাগছে তোমরা বলবা একটু।